Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Breaking news, S S C মামলা রায়দান হাইকোর্টের। এসএসসি সব নিয়োগ বাতিল হয়ে গেল। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা আজ চূড়ান্ত ফল হলো। আজ সোমবার সব স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার রায়দান হলো কলকাতা হাইকোর্টে। এসএসসি সব নিয়োগ মামলার রায় দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নয়, দশ, এগারো, বারো গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলা চূড়ান্ত রায়দান করল আজকে। সবার চাকরি বাতিল হয়ে গেল এসএসসির। এই দিন সকাল সাড়ে দশটায় রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্টের বিশেষ একটি ডিভিশন বেঞ্চ। চব্বিশ হাজারের বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হলো। একই সঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করল আদালত। গত কুড়ি মার্চ ওই বেঞ্চে শুনানি শেষ হয়। রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। চার ক্ষেত্রে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলার দীর্ঘ শুনানি হয়, যাতে মোট শূন্য পদের সংখ্যা ছিল চব্বিশ হাজার ছশো চল্লিশ। বাড়তি এক হাজার একশো তেরোটি নিয়োগ হয় বলে অভিযোগ ওঠে। এসএসসির সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো। দুশো আশি পাতা রায় ঘোষণা করা হলো। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়, এমনটাই জানিয়েছে। সোমবার স্পষ্ট জানিয়ে দিল বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। ফলে এসএসসি নিয়োগ মামলায় বাতিল হলো তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। পাশাপাশি আগামী চার সপ্তাহের মধ্যে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের চাকরি প্রার্থীদের বেতন ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। আদালত আরও জানালো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়া মেয়াদ উত্তীর্ণদের ফেরত দিতে হবে বেতন। চার সপ্তাহের মধ্যে এখনও অবধি প্রাপ্ত সমস্ত সুদ সমেত কিন্তু তাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য নির্দেশ, যেই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনকে যাকে যাকে প্রয়োজন হবে তাকেই কিন্তু হেফাজতে নিয়ে যেতে পারবে সিবিআই, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে সমস্ত ওএমআর শিটের কপি কিন্তু কপি কিন্তু আপলোড করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.